অযোগ্যকে ভোট দিয়া যে সোনার দেশটা করলাম ছাই, আমরা সোনার দেশটা করলাম ছাই। এবার আমরা দেশ গঠনে গো জামাতে ইসলামী চাই।
মহান আল্লাহ আমাদেরকে পৃথিবীতে এমন এক সময় পাঠিয়ে দিয়েছেন যে দেখে মনে হচ্ছে মুসলমান তার ইসলামের পরিচয় দিতেই লজ্জাবোধ করে। অথচ এই মুসলমান ছিল নির্ভীক, এরাই ছিল সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি, ফারুক আজম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর উত্তরসূরি, আর আলী কার্রামাল্লাহু ওয়াজহুর উত্তরসূরি, ঠিক না বেটি? অথচ এরা ভীরু হলো কেন? এরা কাপুরুষ হলো কেন? আমরা চাই আল্লাহর কোরআনের নিজাম এখানে চালু হোক, আর মুসলমানদের ভিতর থেকে বলে কোরআনের আইন চালু বন্ধ করতে হবে। আমি সূরা বাকারার প্রথমের একটা আয়াত আপনারা সকলেই জানেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম। আল্লাহ মনে হয় দেখে দেখে মনে হয় আয়াত নাযিল করেছে, ঠিক না বে ঠিক? এত বড় একটা বিপ্লব ঘটে গেল, যে বিপ্লবের প্রেক্ষাপটে মসজিদের মুয়াজ্জিন থেকে শুরু করে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পালায় গেল। যেটা একটা আছে ওই তো লাড়ু, আমার বর্তমান একটা পরিচয় হচ্ছে নয় পুরুষ নয় মহিলা। এটা আরবিতে খোনসা বলা হয় নাকি গো? খোনসা, আমরা বলি হিজড়ে, ঠিক না? তো এগুলা নপুংসক যারা আগেই বলতো যে জামাত শিবিরই হামাকর তাড়াবের পারবি, ঠিক না বে ঠিক? এত আতঙ্কিত ছিল যে সর্বক্ষণ খালি জামাত শিবিরের গাল দিত, ঠিক না বে ঠিক? আচ্ছা, মানুষ গালি দেয় কখন? না পারলে, যখন পারে না তখন গালি দেয়। এরা গাল দিচ্ছে কখন? আসলে এরা বোঝে না, না বোঝার কারণেই ভুল বকে। বুঝলে কিন্তু এই ভুল বকতো না। কেন যে ট্যাবলেটে দাদা মলো সেই ট্যাবলেট খাওয়ার জন্য ওরা পাগল হয়ে আছে। হ্যাঁ, এ দেখে যেন মনে হচ্ছে জাহেলের দাদা শ্বশুর, ঠিক না বে ঠিক? তোমার হাসিনা কুটি যায় এখন, আমি কি আর কোথাও বাঁচি না, এই অবস্থার মধ্যে আসে, আর তোমরা সেই ট্যাবলেট কিনে কিনে খাচ্ছ ওর কাছ থেকে। সাবধান, বিকেয়ার। আমরা ওদেরকে গালি দেব না। যারা সন্ত্রাসী যে দলেই থাকুক ওই সন্ত্রাসী, যারা চাঁদাবাজ যে দলেই থাকুক চাঁদাবাজ, যারা ইসলামের দুশ্মন যেখানেই থাকুক ইসলামের দুশ্মন।
অযোগ্যকে ভোট দিয়া যে সোনার দেশটা করলাম ছাই, আমরা সোনার দেশটা করলাম ছাই। এবার আমরা দেশ গঠনে গো জামাতে ইসলামী চাই।
সৎ লোক এবার দেশ চালাবে, অযোগ্যদের জায়গা নাই। চাঁদা বাজার দুর্নীতি বাজদের এই দেশে আর নাই গোঠা।
সৎ লোক এবার দেশ চালাবে, অযোগ্যদের জায়গা নাই। চাঁদা বাজার দুর্নীতি বাজদের এই দেশে আর নাই গোঠা।
সবাই তোমরা সিল মারো রে,
সবাই তোমরা সিল মারো রে, দাড়ি পাল্লা দেখা ভাই হায় রে, দাড়ি পাল্লা দেখা ভাই। এবার আমরা দেশ গঠনে গো জামাতে ইসলামী চাই।
ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র এই দলটা ভাই করতে চায়, দেশের ভালো করতে আমি জামাতে ইসলামী তাহা।
ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র এ দলটা ভাই করতে চায়, দেশের ভালো করতে আমি জামাতে ইসলামী তাহা। এবার আমরা দেশ গঠনে গো জামাতে ইসলামী চাই। এবার আমরা দেশ গঠনে গো জামাতে ইসলামী চাই।